ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। বেঈমান কাফের পশুর চেয়ে অধম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, অধিকাংশ জিন এবং মানব জাতিকে আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। কেন এই কথা বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্তর দিয়েছি, অন্তর দিয়া তারা বুঝেও বুঝে না। আমি তাদেরকে চক্ষু দিয়েছি, সেই চোখ দিয়া দেখো দেখে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কর্ণ দিয়েছি, সেই কান দিয়া যেটা শোনার কথা ছিল সেটাই শুনে না। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেছি, বেঈমান কাফেররা যারা আছে তারা চতুষ্পদ জানোয়ার চেয়ে আরো নিকৃষ্ট। ঈমান হলো জগতে রূহ বা আত্মা। ঈমান হলো দীর্ঘক্ষণ পর্যন্ত আপনারা যারা ঈমান হারা বেঈমান কাফের যারা তাদের দুর অবস্থা শুনতেছিলেন, এই আলোচনার থেকে এই কথাই প্রতিমান হলো, ঈমান হলো সবচেয়ে দামি এবং মূল্যবান। যেই মানুষটার কাছে ঈমান আছে, যেই মানুষটার কাছে ঈমান আছে, ঈমান আনয়ন করছে, সে হলো সবচেয়ে দামি মূল্যবান। ঈমান সবচেয়ে মূল্য দামি সম্পদ, বড় সম্পদ হইল ঈমান। এই জন্য তো বলাই হয়েছে যে একজন ইমানদার যতদিন থাকবে, একজন ইমানদার আল্লাহওয়ালা মুত্তাকিন থাকবে, ততদিন পর্যন্ত জগৎ সাত আসমান সাত জমিন থেকে থাকবে। যেই দিন ইমানদার থাকবে না, মুমিন থাকবে না, মুত্তাকিন থাকবে না, কালিমাওয়ালা থাকবে না, আল্লাহ তাআলা অতি শিরকি পৃথিবী দশিয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের কারণে, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের কারণে আসমান সাজাইয়াছেন, জমি আসমান সাজাইয়াছেন নক্ষত্র চন্দ্রের মাধ্যমে, জমিন সাজাইয়াছেন নদ নদীর মাধ্যমে। যেই দিন ইমানদার থাকবে না, মুমিন মুত্তাকিন থাকবে না, পরহেজগার থাকবে না, আল্লাহওয়ালা থাকবে না, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দশে দিবে। আমি আপনাদের সম্মুখে সূরাতুল বাকারার 3 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা কোরআনের ভাষায় ইমানদার কারা, মুত্তাকিন কারা, এই ইমানদারদের সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা চাহে তো এই ইমানদারদের পরিচয় তুলে ধরব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ইমানদার কারা, মুত্তাকিন কারা, কোরআনের ভাষায় সাফল্য কারা। আল্লাহ তাআলা ইমানদারদের সম্পর্কে আলোচনা করেছেন, তাদের পরিচয় আলোচনা করেছেন, তাদের পরিচয় ধরে তুলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্য ও দেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করবে। ওয়া ইউকিমুনাস সালাতা, দুই নম্বর হলে যারা নামাজ প্রতিষ্ঠা করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তিন নম্বর গুণ হলো আমি যা মাল দিয়েছি, যা সম্পদ দিয়েছি, তার থেকে কি করবে, ব্যয় করবে আমার রাস্তায়। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা, এবং যারা বিশ্বাস স্থাপন করে ওই সব বিষয়ের উপর যা তোমাদের প্রতি অবতীর্ণ হয়েছে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, এবং যারা বিশ্বাস স্থাপন করে তোমাদের পূর্ববর্তীদের উপর যা অবতীর্ণ হয়েছে।
ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং যারা আখিরাতকে নিশ্চিতভাবে কি করে বিশ্বাস করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেন, এই জন্যই মুমিন বান্দাদেরকে পরিচয় ধরে তুলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বান্দা বান্দি আমাকে দেখে আমি আল্লাহকে না দেখার পরে বিশ্বাস স্থাপন করেছে এবং যারা নামাজ প্রতিষ্ঠা করেছে এবং আমি তাদেরকে যেই মাল দিয়েছি সেই মাল থেকে ব্যয় করে, আল্লাহ রাব্বুল আলামিন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দা বান্দিরা হলোই হেদায়েত প্রাপ্ত। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হলো সাফল্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই বান্দা বান্দি আমাকে না দেখার পরে বিশ্বাস স্থাপন করেছে, দুই নম্বর গুণ হইল, ও বান্দা তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নামাজ দিয়েছি, ওই নামাজগুলি যখন পরিপূর্ণ আদায় করবে বান্দা, এবং আমি তোমাকে যে মাল দিয়েছি ওই মাল থেকে দেখুন আমার রাস্তায় ব্যয় করবে বান্দা। যেই বান্দা বান্দি ওই তিনটা কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বলে দিয়েছেন তারাই হলো সাফল্য। সুবহানাল্লাহ বলেন, তারা কি সাফল্য? ইমানদারদের কালব খোদা তাআলার আস্তানা। সত্যিকারে ইমানদার হইতে পারে তার কালবে আল্লাহ তাআলা আস্তানা হওয়ার উপযুক্ত লাভ করে। যেমন আমি আপনাদেরকে একটি ঘটনা শোনাব। হযরত বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নিজেই বর্ণনা করেন যে আমি একদিন রাতে, এক রাতে আমি নামাজ দাঁড়াইলাম। নামাজে দাঁড়ানোর পরে আল্লাহর আরশ আমার চোখের সামনে ভেসে উঠল। সুবহানাল্লাহ বলেন। আমি আরশকে বললাম, হ্যাঁ আরশ, দেখলাম, আরশকে দেখলাম, ভীত সন্তুষ্ট কম্পিত। আরশকে প্রশ্ন করলাম, হ্যাঁ আরশ, আল্লাহ তুমি আমার মাহবুবের পরিচয় দাও। তিনি তো আমাকে বলেছে আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, রহমান অতি দয়ালু খোদা, যিনি আরশের উপর অবস্থিত অধিষ্ঠিত, যিনি আরশের উপর অধিষ্ঠিত। তখন বললেন, তুমি আমার মাহবুবের পরিচয় দাও। তিনি বলেছেন আল্লাহর আরশ রয়েছে। আমি আরশকে প্রশ্ন করলাম, হে আরশ, আরশে আমাকে বললেন, হে বাইজিদ মুস্তামি, তুমি স্তর হও। আল্লাহ বলেছে আরশ রয়েছে, আর আরশকে বলা হয়েছে মুমিনের কালবের মধ্যে। আল্লাহ আরশকে বলেছে আল্লাহ তাআলা মুমিনের কালবের মধ্যে রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য নবীজি হাদিসের মধ্যে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি এই কালমা পড়বে, তার অর্থ বুঝবে, অর্থ বুঝে বিশ্বাস স্থাপন করবে, ওই কালমাওয়ালা মুমিন মুসলমান চিরস্থায়ী জাহান্নামে যাবে না। ওই কালমার উসিলা একদিন না একদিন সে বেহেশতে যাইবে। আর বেঈমান কাফের যারা আছে তারা চিরস্থায়ী জাহান্নামে যাবে। কেননা ইমান ছাড়া, ইমান আনায়ন ছাড়া কাফের হোক, হিন্দু হোক না কেন, বৌদ্ধ হোক না কেন, যেই হোক না কেন, যদি ইমান ছাড়া সৎকর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। এক নম্বর ইমান আনতে হবে। কি আনতে হবে? ইমান আনতে হবে। ইমানদারদের জান মাল বেহেশত হতে মূল্যবান। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 110 নম্বর 10 থেকে 11 নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আন্না লাহুমুল জান্নাহ ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারদের জান মাল বেহেশতের মাধ্যমে খরচ করা হয়েছে। ইমানদারদের জান মাল বেহেশতের থেকে মূল্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি খরিদ করে নিয়েছি ইমানদারদের জান মাল এই মূল্যে যে তাদের জন্য রয়েছে বেহেশত। ইমানদারদের জান মাল খরিদ করে নিয়েছে বেহেশতের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাস্তাবশিরু বিবাইকুম বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারদের জান মাল আমি বেহেশতের মাধ্যমে খরিদ করছি। এখানে একটি প্রশ্ন উদ্ভব হয়, যে যাকে খরিদ করা হয় তার চেয়ে তার দাম এবং মূল্য বেশি হয়ে থাকে। বোঝা গেল ইমানদারদের জান মাল বেহেশত হতে মূল্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি আল্লাহ তাআলা খরিদ করে নিয়েছি ইমানদারদের জান মাল এই মূল্যে যে তাদের জন্য রয়েছে বেহেশত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। অতএব হে মানব মণ্ডলী, হে মানব জাতি, তোমরা আনন্দিত হও, খুশি হও, তোমরা যে তার সাথে তুমি আকার তার আল্লাহর সাথে ব্যবসা করিস, তোমরা তার আল্লাহর সাথে ব্যবসা করেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ইমানদারদের জান মাল আমি বেহেশতে খরিদ করে নিয়েছি, বেহেশতের মূল্যে, বেহেশতের দিকে ঊর্ধ্বে, এই জন্যে বলেছি ইমানদারদের জান মাল যারা বেঈমান কাফের তাদের জান মাল তো জানোয়ার চেয়ে আরো নিকৃষ্ট ছিল, এর চেয়ে আরো নিম্ন স্তরে। যখন বান্দা যখন ইমান আনায়ন করলো, ইমান আনলো, তার জান মাল, ইমানদারদের জান মাল বেহেশতের ঊর্ধ্বে চলে যায়। এই জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, ইমানদারদের জান মাল বেহেশতের মাধ্যমে খরিদ করা হয়েছে। ইমানদারদের জান মাল বোঝা গেল ইমানদারদের জান মাল বেহেশত হতে মূল্য। সুবহানাল্লাহ বলেন। ইমানদারদের জান মাল বেহেশত হতে মূল্য। ইমান আসমান এবং জমিন বড় অপেক্ষা বাড়ি, ইমান আসমান এবং জমিনের চেয়ে বাড়ি। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ওগো পরওয়ারদিগার রাব্বুল আলামিন, আমাকে আপনি এমন একটা কালমা শিক্ষা দেন যে কালমা আমি পড়লে আপনাকে আপনার কথা স্মরণ হবে, আপনার কথা স্মরণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা পয়গম্বর মুসা আলাইহিস সালাম তদুত্তরে বললেন, কুল্লু আবদিকা হায, কুল্লু আবদিকা ইয়াকুলু হাযা। হে রাব্বুল আলামিন আপনি আমাকে এমন একটা কালমা দিয়েছেন যে কালমা আপনার সকল বান্দার হয়ে পড়ে থাকে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর মূসা, তুমি ওই কালমার কদর বুঝছো না, তার মর্যাদা বুঝছো না। হে মূসা, তুমি শুনে রাখো, এই সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আর ওই কালিমা যদি অন্য পাল্লায় রাখা হয়, দেখা যাবে সাত আসমান সাত জমিনের পাল্লা হালকা হয়ে যাবে, কালমার পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কোরআনের ভাষায় ইমানদার কারে গো, মুত্তাকিন কারে গো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দিরা, তোমরা তো কোনোদিন আমি আল্লাহকে দেখো নাই, আমি কি কোন অবস্থা আছি তোমরা তো কোনোদিন আমাকে দেখো নাই, না দেখার পরেও তোমরা আমাকে বিশ্বাস করেছো, আমাকে মেনেছো, আমি এক আল্লাহ বলে স্বীকৃতি দিয়েছো, স্বীকৃতি দেওয়ার পরে আমি যা হুকুম করেছিলাম তাই আদায় করছো, অর্থাৎ নামাজকে তোমাদের উপর ফরজ করে দিয়েছিলাম। যেই বান্দা বান্দি আমি আল্লাহকে বিশ্বাস করার পরে, বিশ্বাস করার পরে একত্ববাদ স্বীকৃতি দেওয়ার পরে নামাজ কায়েম করলো এবং আমি যা দিয়েছি ওই মাল টিকা আমার রাস্তায় খরচ করলো, তারাই হলো কোরআনের ভাষা, তারাই হলো সাফল্য, তারাই হলো ইমানদার। হামদে বেহুদ মরহুদায়ে পাকেরা আগে ইমাদাদ মুস্তে খাকেরা আকে দরআ দমদমিদ উরুহেরা দাদ আল তুফান জদ উনুহেরা। হামদে বেহুদ মরখুদায়ে পাকেরা। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য শুকরিয়া, অসংখ্য অসংখ্য প্রশংসা, অধিক প্রশংসা যে আল্লাহ রাব্বুল আলামিন মাটির এক মুষ্টি মাটির মানুষকে ঈমান দ্বারা নূরে নূরান্বিত করেছেন। শেখ ফরিদ আত্মার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তিনি এসে তার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা আদায় করিলাম এবং আল্লাহ তাআলার কুদরতি নিয়ামতের আলোচনা করিলাম। তোর মধ্যে সর্বপ্রথম আমি ইমানের গুরুত্ব বর্ণনা করলাম। আকি ইমান দাদে মুস্তে খাকেরা আকে দরা দম্বানি দমদামি দূর রুহেরা দাদে আল তুফান জাদু নুহেরা। যে আল্লাহ রাব্বুল আলামিন একটা মাটির পুতুলের মধ্যে রূহ দান করেছেন। অর্থাৎ আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করতে চাইলেন, একটা মাটি দিয়া তার দেহ নিয়ন্ত্রণ করলেন, নির্মাণ করলেন। এটাই বোঝাইতেছেন আল্লাহ তাআলা প্রশংসা, ওই সমস্ত প্রশংসা যিনি মাটির পুতুলের মধ্যে আল্লাহ রূহ দান করেছেন। হামদে বেহুদ মর খুদায়ে পাকেরা আকে ইমাদাতে মুশতে খাকেরা আকে দরা দমদমিদ রুহেরা দাদে আজ তুফান জদ নুহেরা। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মহান প্লাবন থেকে রক্ষা করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যে বান্দা বান্দি আমি কি অতিশয় অবস্থায় আমাকে না দেখার পরও বিশ্বাস স্থাপন করেছে এবং নামাজ প্রতিষ্ঠা করেছে এবং আমি যা দিয়েছি সেই মাল থেকে আমার রাস্তায় করে কোরআনে ভাষায় তারাই হলো সাফল্য। কোরআনে ভাষায় তারাই হলো সাফল্য। বেঈমান কাফেররা পশুর চেয়ে অধম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন।
বেঈমান কাফের পশুর চেয়ে অধম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, অধিকাংশ জিন এবং মানব জাতিকে আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। কেন এই কথা বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্তর দিয়েছি, অন্তর দিয়া তারা বুঝেও বুঝে না। আমি তাদেরকে চক্ষু দিয়েছি, সেই চোখ দিয়া দেখো দেখে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কর্ণ দিয়েছি, সেই কান দিয়া যেটা শোনার কথা ছিল সেটাই শুনে না। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেছি, বেঈমান কাফেররা যারা আছে তারা চতুষ্পদ জানোয়ার চেয়ে আরো নিকৃষ্ট। ইমান হলো জগতে রূহ বা আত্মা। ইমান হলো দীর্ঘক্ষণ পর্যন্ত আপনারা যারা ইমান হারা বেঈমান কাফের যারা, তাদের দুর অবস্থা শুনতেছিলেন। এই আলোচনার থেকে এই কথাই প্রতিমান হলো, ইমান হলো সবচেয়ে দামি এবং মূল্যবান। যেই মানুষটার কাছে ইমান আছে, যেই মানুষটার কাছে ইমান আছে, ইমান আয়ন করছে, সে হলো সবচেয়ে দামি মূল্যবান। ইমান সবচেয়ে মূল্য দামি সম্পদ, বড় সম্পদ হইল ইমান। এই জন্য তো বলাই হয়েছে যে একজন ইমানদার যতদিন থাকবে, একজন ইমানদার আল্লাহওয়ালা মুত্তাকিন থাকবে, ততদিন পর্যন্ত জগৎ সাত আসমান সাত জমিন থেকে থাকবে। যেই দিন ইমানদার থাকবে না, মুমিন থাকবে না, মুত্তাকিন থাকবে না, কালমাওয়ালা থাকবে না, আল্লাহ তাআলা অতি শিরকি পৃথিবী দশিয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের কারণে, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের কারণে আসমান সাজাইয়াছেন, জমি আসমান সাজাইয়াছেন নক্ষত্র চন্দ্রের মাধ্যমে, জমিন সাজাইয়াছেন নদ নদীর মাধ্যমে। যেই দিন ইমানদার থাকবে না, মুমিন মুত্তাকিন থাকবে না, পরহেজগার থাকবে না, আল্লাহওয়ালা থাকবে না, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দশে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দশে দিবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ইমানদার মুত্তাকিন ওই বান্দা বান্দিকে বলা হয় যেই বান্দা বান্দি আমি আল্লাহকে অদৃশ্য অবস্থায় না দেখা অবস্থায় আমাকে বিশ্বাস স্থাপন করেছে, বিশ্বাস স্থাপন করার পরে নামাজ প্রতিষ্ঠা করেছে এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই মান দিয়েছি সেই মান টিকা কই করে, তারাই হলো কোরআনের ভাষায় সাফল্য, তারাই হলো কোরআনের ভাষায় সাফল্য। মুত্তাকিন ইমানদার তারাই হলো একমাত্র মুত্তাকিন পরহেজগার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমানদারদের জান মাল বেহেশত হতে মূল্য। ইমান যত কঠিন তত সহজ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা, তিনি কাফেরদের গোলাম অথবা কৃতদাস ছিল। মুসলমান হওয়ার কারণে কাফেররা তাকে বিভিন্ন ধরনের শাস্তি দিত। উমাইয়া বিন খালফ মুসলমানদের পরম শত্রু ছিল। সে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রচন্ড গরমের মধ্যে মক্কার বালুকাময় উত্তপ্ত জমিনে সোজা শায়িত করে তার বুকের উপর পাথর চাপা দিলেন, যাতে করে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মরে যায় অথবা ইসলাম ত্যাগ করে। এরপরও এত সত্ত্বেও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালমা দুমিনে দিলেন আহাদ আহাদ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহাদ একমাত্র মাবুদ আমার আল্লাহ, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই বুঝাইতেছেন যে তোমরা যে দেবতার পূজা করো, আমি বেলাল তার পূজা করব না, তার পূজা করব না। শুধু আহাদ আহাদ বলছেন, এই কালিমা দমনে দিয়েছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটাই বুঝাইছেন যে বেঈমান কাফেররা কত চেষ্টা করছে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যাতে ইসলাম থেকে বিমুখ হয়ে যায়, এরপরও পারছে না।
ঈমান যেমন কঠিন তেমন সহজ। এই জন্যেই যারা ঈমান এনেছেন মুসলমান, মুমিন মুসলমান, এই জন্য আল্লাহ তাআলা বলছেন যতদিন পর্যন্ত একজন মুসলমান থাকবে ততদিন পর্যন্ত জমিন টিকে থাকবে, যতদিন পর্যন্ত একজন মুমিন মুত্তাকিন থাকবে ততদিন পর্যন্ত আসমান থাকবে, নদী থাকবে, পাহাড় পর্বত সব টিকে থাকবে। যেই দিন একজন ইমানদার থাকবে না, মুমিন থাকবে না, আল্লাহ তাআলা অতি শীঘ্রই ধসে দিবে, ধসে দিবে। মুমিনদের কারণে পৃথিবী টিকে আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদার মুমিন বান্দা হলো তারা, যেই বান্দা বান্দিরা আমাকে অদৃশ্য দেখা অবস্থায় আমাকে বিশ্বাস স্থাপন করেছে। বিশ্বাস স্থাপন করার পরে সেই ব্যক্তি যে বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং আমি যা মাল দিয়েছি, যেই মাল দিয়েছি তার থেকে ব্যয় করে। কোরআনের ভাষা হলো উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারাই হলো হেদায়েত প্রাপ্ত, তারাই হলো হেদায়েত প্রাপ্ত। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর ওই বান্দা বান্দিরা হলো সাফল্য, আর এই বান্দার মুত্তাকিন তারাই হবে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন, তারাই হবে জান্নাতি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ঈমান আনার পরে সঠিকভাবে নামাজগুলি আদায় করার তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।